আজকালকার দিনে আমরা এক অদ্ভুত প্রতিযোগিতায় নেমেছি। মা বাবারা তাদের দেড় দু বছরের শিশুকে হাঁটা শেখার আগে শেখাচ্ছেন কোন গানে কেমন এক্সপ্রেশান দিয়ে নাচতে হয়। উদ্দেশ্য কয়েক হাজার হাজার লাইক আর কিছু সস্তা হাততালি। আপনারা হয়তো ভাবছেন আপনারাই স্মার্ট পেরেন্টস, কিন্তু সেটা যদি ভেবে থাকেন তাহলে সেটা একদমই ভুল। কারণ আপনারা আপনাদের সন্তানের শৈশবকে তিলে তিলে খুন করছেন। কিন্তু এই মেকি দুনিয়ার ভিড়েও কিছু কিছু মানুষ আছেন যারা স্রোতের বিপরীতে হাঁটেন। গল্পটা মহারাষ্ট্রের রত্নাগিরি জেলার এক সাধারণ পরিবারের ছোট্ট মেয়ে ভেদা পরেশ সারফারের। বয়স বয়স শুনলে চমকে যাবেন, মাত্র এক বছর নয় মাস। যে বয়সে বাচ্চারা মায়ের আঁচল ছেড়ে এক পা নড়তে ভয় পায়, সেই বয়সে রত্নাগিরি এই ছোট্ট মেয়েটি একশো মিটার সুইমিং পুলে ঝড় তুলেছে। ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম লিখিয়ে প্রমাণ করেছে জেদ আর সঠিক শিক্ষা থাকলে বয়স শুধু একটা সংখ্যা মাত্র। তাহলে আসুন গল্পের ক্যানভাসে আমরা জেনে নেব কিভাবে মাত্র একুশ মাসের এই ছোট্ট বাচ্চাটি এই অসাধ্য সাধন করল। ছোট্ট ভেদার এই যাত্রার পেছনে ছিল একজন অভিজ্ঞ জহুরির চোখ। তিনি হলেন ভেদার কোচ মহেশ মিলকে। গল্পটা খুবই সাধারণ। ভেদার বড় দাদা সাঁতার শিখতে যেত, ছোট্ট ভেদা মায়ের কোলে চড়ে রোজ দাদাকে দেখতে যেত। কিন্তু পুলের ধারে গেলেই তার চোখ চিকচিক করে উঠত। সে জল দেখে ভয় পেত না, বরং জলের দিকে ঝাঁপিয়ে পড়তে চাইত। ভেদার বাবা মা তখন কিন্তু বলেননি ও এখন ছোট, ও পারবে না। তারা মেয়ের এই কৌতূহলটা লক্ষ্য করেছিলেন এবং তাকে তুলে দিয়েছিলেন কোচ মহেশ মিলকের হাতে। রত্নাগিরি মিউনিসিপ্যাল সুইমিং পুলে কোচের তত্ত্বাবধানে এবং মায়ের অসীম ধৈর্যে তিলে তিলে তৈরি হয়েছে এই বিস্ময় বালিকা। আর এখানে আমাদের জন্য সবচেয়ে বড় বার্তাটি লুকিয়ে আছে। আমরা সারাটা দিন পরচর্চাতেই কাটিয়ে দিই। উমুকের মেয়ে কী করলো, তুমুকের ছেলে পরীক্ষায় কত পেল। দয়া করে এই পরচর্চা বন্ধ করুন। অন্যের হাঁড়িতে কী রান্না হচ্ছে না দেখে নিজের সন্তানের দিকে তাকান। দেখুন তো আপনার সন্তান ঠিক কোন কাজটা করতে গিয়ে সবচেয়ে বেশি আনন্দ পায়। সে কি ছবি আঁকতে ভালোবাসে, নাকি ভাঙা খেলনা জোড়া দিতে পছন্দ করে, নাকি ভেদার মতো দৌড়ঝাঁপ বা সাঁতারে তার আগ্রহ। সেটা যদি ভালো কিছু হয় তবে তাকে সাহায্য করুন, তাকে সাপোর্ট দিন। কিন্তু খবরদার, ভেদা সাঁতারু হয়েছে বলে আপনার সন্তানকেও সাঁতারু হতে হবে এই ভুলটা করবেন না। জোর করে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা ভাইরাল স্টার বানানোর চেষ্টা করলে আপনি হয়তো একটা পুতুল পাবেন, কিন্তু আপনার সন্তান তার শৈশব আর নিজস্বতা দুটোই হারিয়ে ফেলবে। সিদ্ধান্ত আপনার। আপনি কি আপনার সন্তানকে রিলসের শোপিস বানিয়ে রাখবেন, নাকি ভেদার মতো বাস্তবের মাটিতে তাকে মানুষ করবেন? মোবাইলটা হাত থেকে সরিয়ে তাকে একটু সময় দিন, তাকে চিনতে শিখুন। মনে রাখবেন, সুসন্তান সোশ্যাল মিডিয়ায় তৈরি হয় না, তাকে গড়তে হলে মা বাবাকেও বাস্তবের মাটিতে নেমে আসতে হয়।